সবাই কেমন আছেন? এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এখন আমি পোলাও ভাত রান্না করব, এই জন্য তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হলো বেরে বেরেস্তা বেরেস্তা করব। এই যে নাড়াচাড়া দিলাম। তারপর সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এখন এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে তারপরে হ্যাঁ চিনি দিলে বেরেস্তাগুলো মচমচা থাকে, মচমচা হয়, এটা একটা টিপস। এই যে এখন তেজপাতা দিয়ে দেব, দিয়ে দিয়ে এখন যে পোলাও চাল ভিজানো ছিল সে পোলাও চালটি আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিয়ে তারপরে নাড়াচাড়া দিব, একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে, তাহলে কি হয় পোলাও ভাতটা ঝরঝরা থাকে। আর এই যে দেখেন পোলাও ভাত ঝরঝরা হয়েছে, এই যে ঝরঝরা এভাবে নিলে তাহলে পোলাও চাল একটাও ভাঙবে না, সুন্দর ঝরঝরা হবে। এই যে দিয়ে দিলাম একটু গোলমরিচ আর হচ্ছে এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটু ফেটে ফেটে দিলাম যাতে ঘ্রাণটা ভালো আসে। দেওয়ার পরে এই যে এখন নাড়াচাড়া দিব, আবার নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। নেওয়ার পরে এই মুহূর্তে একটু দিয়ে একটুখানি দিয়ে দেব হচ্ছে লবণ। লবণ দিয়ে দেব যাতে লবণটা পরে দিলেও হয় আগে দিলেও হয়, যে যে সময় দেন সমস্যা নাই। পানি দিয়ে দেব, যে পরিমাণ চাল নিব তার দ্বিগুণ পরিমাণ পানি দিব। এটা হচ্ছে টিপস। তাহলে পোলাও পোলাও চালটা অনেক সুন্দর আর পোলাও ভাতটা অনেক ঝরঝরা হবে, খেতে খুব সুস্বাদু লাগবে। আর অল্প তেলেও সবসময় পোলাও ভাত রান্না করবেন, তাহলে স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও সুস্বাদু। আমি এইভাবে রান্না করে এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলে দেখতেও সুন্দর খেতেও ভালো। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেছে আমার পোলাও চাল। এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে রাখবো, তাতে কি হয় পরে যে আস্তে আস্তে দামায় রাখতে হয়, এই জন্য সুন্দর হয়। এই যে আমি এখন ফেরেস্তাগুলো দিয়ে দিব। কড়াই আবার তেল দিয়ে দিছি, এখন আমি মাংস রান্না করব। পেঁয়াজ কুচি করে নিছি, তারপরে এই যে এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আবার তেলের মধ্যে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে এই যে এখন এখানে ডাল তুলে দিচ্ছি। ডাল মাংস হলেই তো ডাল লাগে, লবণ দিয়ে দিলাম, সিদ্ধ দিলাম ডাল। আর এদিকে মাংস আমি কষাইতেছি। এই যে রসুন বাটা, তারপর জিরা বাটা, এই যে ধনিয়ার গুঁড়া, লবণের গুঁড়া, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে নাড়াচাড়া দেব। দেওয়ার পরে এই যে পানি দিয়ে দিলাম, একটু কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে কলিজাটা তুলে রাখছিলাম, কলিজাটা দিয়ে দিলাম। এই যে এখন ঢাকনা দিয়ে প্রায় হওয়ার পথে মাংস, এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারে ফলে। এখন এই যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আগে থেকে ইয়ে করে রাখছিলাম। দেখেন পোলাও ভাত, তারপরে মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে এই যে সালাদ। কেমন লাগলো ভিডিওটি সবাই লাইক।